সাদা বক্ত হয়ে দই সেইতে নয় এনে এনে তেরো সাল তেরো সাল সর্বশেষ যা হয়ে দে সেবারে যা নয় আর। তাই যে ধর্মরত্ন যে ত্রিশরণ ফাউন্ডেশনের মাধ্যমে সিধু জেনে যে তাইও চিনিয়ে দেয় সেভাবে। তাই এবং সিধু শ্রমণ হই সিধু শ্রমণ হই কথা নয় না, সিধু শ্রমণ হইয়ে আর ইদিও যে ওই যে অগ্রানন্দর লাইলে সালান এনে অগ্রানন্দ বাত্তি সেই অগ্রানন্দয়ও এই যে সিধু উদ্যোগ এলো সিবে মসিচ্ছু তাই কিনে তাই সিধু এলো হিসেবে তাই সিন্ধু পরিচয় হিসেবে এসের মাধ্যমে ইদু আনিয়ে দিয়ে সেই অগ্রানন্দ। তাই কিনে সে তাইও তাইও মাতকর্মী এলো ত্রিশরণ পাওনা মাতকর্মী এই সৈন্য যে ত্রিশরণ পাওনা মার পদে ইয়েতে সিবে নদা তো মতন বেড়া হলুন দেউজু মরে নসিনি লাখুনো এব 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 নসিনন বহুজনে নসিনন যেমন নান্যসরত ভিক্ষু মধ্যে ওরা লাপাই তা ছোট ছোট মুখে বড় কথা ওর তারা ই বান্ধে হন্দে ওর মানে তারা ই নাম হন্দে হতে আয় অতা নসিনি নান্যাসর এই যে নিয়ে আরো আরো নসিনি লাগুন কে কে কাশি নন দিও ওই লেকচারও হন দিবার সুযোগ নয় বা সুযোগ হলে হন জনপ্রিয় লেকচারার নয় সে কারণে আয়। তা অনুমদর্শী তো তে অশিক্ষিত হলেও তে তো মোদি হইবারে রাজা হলে এটা নলা যায় মন্ত্রী হলে নলা যায় বক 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 হইবারে দে <laughs> আমাদের তো লাজ আগে হলে হিঞ্জা নব নহলে হিঞ্জা নব এই যে সেটি সে হইবারা নাই অতীতর পুণ্য লাগে দিয়া তেমন অধ্যায় পুণ্য নেই। যেমন মোয়া মানে এক গাবুর হঙ্গর বাঙ্গং এক গাবুর ওই যে যে হঙ্গরুর লাগর সে গাবুর গাবুর এই যে মঙ্গলমণি বাকলা ফুন্দা হুন্দা পাইদন এক গাবুরিও হনা ফুদি যে ডেইলি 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 পাঁচশত ছশত আটশত তা তুমি হামত দাইলে নজ এ তে কে তারা দঙ্গ বাজে তে কে হতে তার দ্বারা উন্নতি ওর মুই লিচু নহর কিন্তু গোড়াবো তো মুই এই <laughs> গোড়াবো মুই তা মরা যদি যাম পাই হলে ওই মাঞ্জে দন্দেও নিও নদে দনার কিনি তুমি দোয়ানে গাদে যাম পাই হব বদনাম করো দন্দে কোনো নদনার মরে কিনি কারণ হাঙ্গই দি দিয়ে যেমন যেমন গাবুর এই যে গললেন দি হাবাঙর বালু বয়ালে গাবুর ইট বয়ালে গাবুর এক গাবুর ইন্দি তো তুলো তোমার ডাকুং নজ এখন নিতুন তুলি দন্দি দি ইট বুতর রাজা দাই ব্যাগ গাবুর এ তারা তো বললে দন মিস্ত্রি নে বললে দন মরে তো বলল দন এ সবসময় কাপড় দিয়ে তাই সে খঙ্গর জীবন ব্যবহার করে একদম কাপড় দিনে বাঙ্গং হয়ে যাও। এই যে বসুন চলা দাগত হ উদ ইয়ে হ আর ওই সেদের বেদের করে যা পর্যন্ত ব্যাকুম কাপড় দিনে তুললাম।
Pede pede
এই সে আনি আর হিসু হিসু এখন তাই কিনে এই যে এই যে এখানে হাম বল্লিবা দিয়াই করিবা দিয়া পুণ্য যে তুমিও আগামীতে যাতে কাপড় লই নব পারা। মুই পূর্ব জন্মে মনে প্রাণে করি নদং পাগারা জমি স্কুলত গেলেও ওই হের ওরো আছে দিলে মানে ফাগারা করি ওই যে মাত্রনে হাম বাজে দিলে বাদালি হের উড়ো আছে দন্দে ফাগারা করে দিয়ে এই গেদা নবুঝি আমি লেকচার দিয়ে হন নেই কেদা আমি ফুদি ফুদি হই দের হি পুণ্যর হি অর ব্যাক হই দি যে না না আমি তো আমনা হল তো বান্ধে হলাম নবি আমি বনবান্ধে রে দাও আমনা এনে শিগুন এবং যদি স্থানীয় বান্ধেও নেই তাই তো বনবান্ধের অর্থাৎ নেজান দিয়ে সে বনবান্ধে দ লোকোত্তর হদা হই দি সে লোকোত্তর হদা আমি বুঝিতে এই রূপ ত্যাগ করা অমুক ত্যাগ করা কেতে না বুঝতে ফুট পেলেও ভাব শূন্য পেলেও ভাব ডাঙর হলে বিলে অহংকার সিয়ন হলে বিলে অহংকার সংযম হলে অহংকার ইংলিলে তাই বুঝতে ইংলিলে এই যে কিছুদিন আগে হইতে বুঝ মনবান্ধে হলো পারা ই এবারতে বুঝতে হতে। তাই আমি তো ছোট হাত যাবতীয় ব্যবসা বাণিজ্য হইতে গোদা পুঁতি না দিয়ে মানজে জেনে হই না তো চিনি হইতে হতে এই যে পরীক্ষার পরিচ্ছন্ন করা না হইতে শুরু করি গোদা। তাই এবার রামাইতে গো পরিষ্কার পরিচ্ছন্ন গ্রুপ হইন এই যে রে মন কি নাম না
Mukti muk ema iya iya hinda iya dharma
Rintu Rintu না ওই যে কম্পিউটার অপারেটর দি
dharma dharma gaya.
নয় নয় কম্পিউটার অপারেটর করে দে দে ইয়ে সে বর সেলা করি রিন্টু মন্টু রন্টু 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 দিবা না মানে সব অপারেটর এই যে রন্টু তাইয়ের গ্রুপ আগে তারা মানে সপ্তাহে সপ্তাহে হাজান বনবিহার হাজান রাজবাড়ি হাজান হুদু হুদু হাজান এ তোমার ইব সেঞ্জরি হাজালে সে নিজে আমনে দেখাতে এই সে করি নেই তুমি করিলে আরো ভালো হব দিয়ে যা তো বহুত পরিবর্তন হইব ধরো না হয়তো বিল্ডিং টিল্ডিং সেই যে নয় দিয়ে আউলুন তো কোনো ন হিও আগে মাগি নোবারো গই তুমি এ বানা মরে মা মতো মতো লাগ করে মুই তো যে কোথাও নোয়ারাং মাগিও নোয়ারাং আর বর্গ তো মা পরে উদুম দুম মিলে যাও এই মাইক দু মানে এই হরি হয় পাঁচ হাজার টাকা দিয়েছে পাঁচ পাঁচ হাজার মুই তো উদুম দুম হই নোয়ার হয় তুই দিবি কিন্তু তারা নেগে মগে চাকরি করি হব তারা হব হরার লইতে কেনেদা মাঝে হইলে হয় লাখ টাকা লাগে সেকেন্ড ইয়ার বিলি মানে ইউনিভার্সিটি দাই কে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার তাই ওই বর টেঙা হাতত বর হরজ যা কিন্তু জন্মানে গাড়ি আগে থানে করো আগে তামুক করো আগে তামুক করো ড্রাইভার লাগে ওই ধর্মরাজা চাকরি হচ্ছে চোদ্দ বছর সিবি তামুক না নেকলে নিজে চালাই কারণ ড্রাইভার আহিলে তা গতি লাগে টেঙা নলাই তামুক দ বিদেশি বিদেশত দ ভারতত দ বা অন্যান্য দেশত নিজে চালাই পারলো।
আটত্রিশ আটত্রিশ লাখ টাকা লাগে।
এইটো হলতে কেন কঠিন, মানে এইটো গাড়ি চালানা কঠিনই একবারে দুই দুং দুং উমুক চুমুক। তাই ওই ভারতত মুইও চালে পারিম, সেটা আইন মানন দে, বিদেশত তো আছে চালে পারিম। তাই তুমি চিটেগাং দাগা আছে থাকুন নোৱাৰিম, এমনি রাস্তাত পারিম। তাই সে তা মুখ করে এগু সে ইয়ে লই দেব যে যে দিয়া তাই কেনে সে ঠেঙা ব্যাগ দিগিতে আমি ফাই দিয়ে কিন্তু যাই দিয়ে ন দেখি তাই মনরে মানে ফাই দিয়ে দেখুন যাই দিয়ে ন দেয়। তাই কিনে আলাদা আর মাটি ভরা থাম রইজি গই মাটি ভরা থাম আলাদা পদ দাগত আগে আর আলাদা ওই যে ইয়ে বোঝা গান গান অরমনি তুললো যে সিয়ত মাটি ভরা পূর্ণিমা ভরা দি মাটি ভরি দিবা ওই ফেরবো তেরবো লবং। তাই মধ্যবারা রে হইয়ং নারেশ্বরী রে হইয়ং মরংচুরি রে হইয়ং। তাই তুমি যদি নকরিলে ওই মানে নসাজিও সে আলাদা জায়গা লো যে টেঙা খরচ করা যে হিজু ইনকাম করা করিব, নহলে বরবাদ যাব। মানে সরকারে ননে যায় পর্যন্ত মানে তুন অতা তারা সাহায্য করছে দিয়ে এক প্রকার জায়গা দান্দা থেব নতেব নিশ্চিত নেই, সে ভিতরে তো আমার তো হিজু ইনকাম করা করিব। এই যে তোমার বললে করিব ঠেকতালে হলেও টেঙা খরচ হব, কাবুল ললে খরচ হব। এই মানে হেন বড় নয় মানে টাকা বাজারের তুন পুরাইলে হাকে হব যে মধ্যপাড়ার তুন এবার এই পূর্ণিমা পরে দিতাম দাইম বিয়ায়। তাই সে কান তার আলাদা তিলকানন্দ মহাতেরও প্রয়াত, তার আলাদা ডিসেম্বর মাসত তিন দিন আন্তর্জাতিক পর্যায়ে ধর্মীয় অনুষ্ঠান হব, তাও ক্রিয়া অনুষ্ঠান একবারে জাক জমক এক কোটি শত লাখ বাজেট গজ্জুন প্রতিটি জীবন যা অনুষ্ঠান তুলি দোন আর এক হাজার থেকে মানুষ ইয়ে গজ্জন ইচ্ছে হলে তুমিও এক হাজার থেকে প্যাকেজ যাতে ওভার মনে হয় ওই পারিবা মোর মাধ্যমে। তাই ওই এটা ভিতরে এইটো তুলি নদঙর ওই পরে দি প্রবারণা হোক বা আছে তুলি দিব গিয়ে। তাই ওই এমনি মানুষ তুলি দং হিজু রসিবিলি তো হিজু তুলি দং। তাইকে ইয়ে ইয়ে বর্ষবর্তী অনুষ্ঠান এজার হেনে সে সিয়ত জরুরি হেনে সিয়ত তুলি দিব গিয়ে তুলো করিব দিয়ে এই যে ত্রিশ রান ফাউন্ডেশনের। তাই সে তার মাধ্যমে অনেক আলোকিত হইন যে মানুষ। এই যে মনোগর অনাথ আশ্রম না কেনে, তারপরে সেই মদগান সিধু মগবান সিধু অনাথ আশ্রম আগে এবং সাদামনের মানুষ সরকারের করে এই পুরস্কার পেয়ে দিয়ে সে একুশে পদক সে নিয়ে পুরস্কার সে যে ভাইলাম নরন তাই তারা ইয়ে আমিও মরিব তুমিও মরিবা, তা হাজেই সহযোগিতা করা করি করলে যে তোমার একদিন সম্মান করিবাক দো, ওই সিয়ান তুমিও যে পারিবা সে পারিবা গই। তাই সিয়ান আলাদা ই আদারা উনিশ কুড়ি নাই হয় তারিখ লিখি তো মানে এই সিয়ান আরো তারা প্রচার করিবার সময় গেছে, তাই সিয়ান কা হই দিলুম। তাই তো এগারোটা বাজে ইয়ে দিল নে ওই তাই কিনে আলাদা যা এই যে অনুষ্ঠান দা এজার বৈশাখী পূর্ণিমা অনুষ্ঠান না তুমি যে করিবা, তাই তারা বলে তিন দিন ব্যাপী করন এই আমার পাড়ায়। তা আমি তো করি তিন দিন মোর জন্মদিন উপলক্ষে ত্রিপিটক পুজো হইতে বনভান্তে স্মৃতিচারণ হইতে তাই তাই ওই দুবেলাতে বৈশাখী পূর্ণিমা করন নাই শোভাযাত্রা করন আর হি হি করন। তাই যেদিন লাস্ট সেদিন আলাদা বেললে বেলে পত্তান ফাত করন, তাই ওতে কেনা জানে দিয়াই পত্তান ফাত মুই নো জানং এই তারা তো করে নো জানং মুই এই সুর হে জানে দিয়াই মজুর জুদু। তাই কেনে সিবে যে সরসা না পারলে সে যে ইয়ে না নবারে তো সে যে ইয়ে নবারে ওই তারা লগে লগে কাকা দঙ্গিয়াই মারি। তা তাই কেনে তারা বেলে সে দুই যে করেন সে বেলে বেলে বহু উপকার হয় মতো গায়ে হবন বাং তারা দলে খবর পান দিয়ে। তাই এই আই তাই আর হি আগে তা মম সদান এলা দেখানা নরম খরম তো নাইতেই তেমন গুরুত্ব না তো। এই মান্য তো যে গুরুত্ব দোন মনোযোগ দি শুনি টানছে তাঙ্গি এই মহতে মহদানি ঘুমে যায় হর সাদা তোলে শুনি দেবা কারা তোলে শুনি তা এই দুধ টাঙ্গিলুঙে ফার্স্ট এক ঘন্টা আধা করে পানি উমিলি এ মানে মুয়ানাতো পঞ্চাশ মিনিট উবন হলে বারো দি দশ মিনিট আরো ইঙিলে আরো আধা করিব, মানে যত মানে পানি হবে তত আধা করিব, বাড়ি দিয়ে এলে তো হাজে বাড়িব। তাই <clears throat> দুধ টাং সে দা সে বাতল চুরি হারিকং দুয়ার বেকানি ফেলে যাওয়া।